গল্প তোমার আগমনে। লেখক মোহাম্মদ আবু ওমর। আমার এক্স আকাশি কালারের জমকালো শাড়ি পরে রেস্টুরেন্টের দরজা দিয়ে ঢুকেই সোজা আমার টেবিলের সামনে এসে ধপ করে বসে পড়ল। আমি তখন চামচ দিয়ে ফ্রাইড রাইস মুখে তুলতে যাচ্ছিলাম। চামচটা মাঝপথেই থেমে গেল। এক মুহূর্তে বুঝে উঠতে পারলাম না, আমি কি ভুল দেখছি, নাকি সময়টা হঠাৎ উল্টো দিকে হাঁটতে শুরু করেছে। ওর কাঁধের ব্যাগটা পাশের চেয়ারে রাখল। তারপর টেবিলে রাখা পানির গ্লাসটা তুলে এক নিঃশ্বাসে শেষ করল। শ্বাসটা যেন অনেক দূর থেকে ফিরে এসেছে, ভারী, কাঁপা। তারপর আমার দিকে তাকিয়ে বলল, সরি, জ্যামটা ভয়ঙ্কর ছিল, তাই এতটা দেরি হলো। আমি কোনো উত্তর দিতে পারলাম না। চোখ আটকে ছিল ওর শাড়ির দিকে। আকাশি রং, অদ্ভুত সুন্দর, অদ্ভুত বেমানান। বিয়ের শাড়ি তো সাধারণত লাল হয়, কিন্তু এই শাড়িটা ঠিক বিয়ের শাড়ির মতোই লাগছিল। এভাবে তাকিয়ে আছো কেন? সে হালকা হাসল, কিন্তু চোখ হাসল না। আমি ধীরে বললাম, তুমি? সে নিঃশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ, আমি। নামটা বলার দরকার পড়ল না। নাম না বললেও চলে এমন মানুষ জীবনে খুব কমই থাকে। বিয়ে হচ্ছে? প্রশ্নটা নিজের অজান্তেই বেরিয়ে এল। সে চোখ নামিয়ে শাড়ির আঁচলটা ঠিক করতে করতে বলল, হতে যাচ্ছিল। এই তিনটে শব্দ যেন টেবিলের ওপর পড়ে ভেঙে গেল। তাহলে এখানে? আমি বাকিটা বলতে পারলাম না। সে আমার দিকে তাকাল। চোখে ক্লান্তি, ভয় আর একরাশ দ্বিধা। আমি জিজ্ঞেস করলাম, পালিয়ে এস? পুরো কথা শেষ করার আগেই বলল, না, পালিয়ে আসিনি, আকাশ। আমি চুপ করে রইলাম। এই শহরে সবাই কোথাও না কোথাও থেকে পালায়, কিন্তু সবাই এমন শাড়ি পরে পালায় না। জানো, সে হঠাৎ বলল, আমি কনফিউজার ছিলাম। বিয়ের শাড়ি তো লাল হয়, কিন্তু কেন জানি এই আকাশি রংটাই গায়ে তুললাম। আমি গিললাম। কারণটা আমি জানতাম। ছয় বছর আগে এক বিকেলে আমি বলেছিলাম, আমার বউ যদি কখনো শাড়ি পরে, আমি চাই আকাশি রঙের হোক। আমার বিয়েতে আমার বউকে আকাশি রঙের শাড়ি পরা অবস্থায় দেখতে চাই।
এখনো মনে আছে? আমি ধীরে জিজ্ঞেস করলাম। সে হাসল। এই হাসিটা আমার খুব চেনা। ভুলে যাওয়ার মতো কথা ছিল নাকি? সে বলল, সব কিছু বদলে গেলেও কিছু ইচ্ছে বদলায় না। আমি চেয়ার থেকে একটু সোজা হয়ে বসলাম। তাহলে বিয়েটা কেন? সে জানালার দিকে তাকালো। সবাই বলছিল সময় হয়ে গেছে। বয়স, সমাজ, নিরাপত্তা, সব যুক্তিই ছিল। শুধু মনটা বাদ পড়েছিল। আমি চুপ করে রইলাম। এই চুপ থাকাটাই আমাদের সবচেয়ে পরিচিত ভাষা। আমি আসলে কোথাও যেতে চাইনি। সে আবার বলল, শুধু তোমার সামনে একবার বসতে চেয়েছিলাম। এই শাড়িটা পরে। আমি বুঝতে পারলাম, এই দেখা কোনো দুর্ঘটনা না। এটা ছিল শেষ ইচ্ছে পূরণ করার চেষ্টা। তুমি এখন কি করবে? আমি জিজ্ঞেস করলাম। সে আমার দিকে তাকালো। জানি না। কিন্তু এখন অন্তত নিজেকে মিথ্যে বলছি না। আমি বিল ডাকলাম। চলো, বললাম। কোথায়? সে অবাক। হাঁটতে। শহরটাকে একটু সময় দিই। সিদ্ধান্ত পরে হবে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা পাশাপাশি হাঁটতে শুরু করলাম। রাতের বাতাসে ওর আকাশি শাড়িটা হালকা উড়ছিল। হাঁটতে হাঁটতে সে বলল, আজ যদি আমি লাল শাড়ি পরতাম। আমি থামলাম। তার দিকে তাকিয়ে বললাম, তাহলে আজ তোমাকে চিনতেই পারতাম না। সে কিছু বলল না, শুধু মুচকি হাসল। আর আমার মনে হল, কিছু আগমন দেরিতে হয়, কিন্তু ঠিক জায়গাতেই হয়। কারণ কোনো কোনো রং, কোনো কোনো মানুষ ভুল সময়ে ঠিকই লাগে। বিশেষ করে তোমার_আগমনে। রাত আরও একটু গভীর হল। আমরা পাশাপাশি হাঁটছিলাম, কিন্তু মনে হচ্ছিল এই হাঁটার ভেতর লুকিয়ে আছে অনেক না বলা কথা। হঠাৎ সে থেমে গেল। আকাশ। কণ্ঠটা কেঁপে উঠল। আজ আমি তোমার কাছে এসেছি শুধু এই শাড়ি পরে না, আমি এসেছি সব সত্য বলতে। আমি তাকালাম। চুপ করে। সে আমার সামনে দাঁড়িয়ে খুব ধীরে কথা বলতে শুরু করল, যেন প্রতিটা শব্দ ভেঙে ভেঙে বেরোচ্ছে।
যেদিন আমি তোমাকে ছেড়ে চলে যাই, তুমি ভেবেছিলে আমি হয়তো হঠাৎ বদলে গেছি। কিন্তু সত্যিটা অন্য। সে গভীর নিঃশ্বাস নিল। আমার বাবা একদিন আমাকে ডেকে বললেন, তার এক বন্ধুর সাথে বহু আগেই কথা দেওয়া। সেই মানুষটা বিপদের সময় বাবাকে এমনভাবে সাহায্য করেছে যে, না করলে বাবা নিজের কাছে ছোট হয়ে যেত। বাবা। আমি নড়লাম না। বাবা বললেন, এই ঋণ তিনি ভাঙতে পারবেন না। আর আমি যদি না মানি, তিনি নিজের মৃত্যুর হুমকি দিলেন। ওর চোখ ভিজে উঠল। আমি ভেঙে পড়েছিলাম, আকাশ। একদিকে তুমি, অন্যদিকে বাবার জীবন। সে মাথা নিচু করে বলল, সেদিন আমি তোমাকে ছেড়ে দিই। কিন্তু বিশ্বাস করো, মন থেকে না। আমি বুকের ভেতর একটা তীব্র মোচড় অনুভব করলাম। এই দুই মাস। সে হেসে ফেলল, কিন্তু সেই হাসি ভাঙা। তুমি জানো না কিভাবে কেটেছে। সে আমার দিকে তাকাল। প্রতিটা দিন আমি তোমাকে মিস করেছি। প্রতিটা রাত। তারপর খুব নরম স্বরে বলল, আমি প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাতে তোমাকে চেয়েছি জানো আকাশ। ভেবেছি হয়তো আল্লাহ আমার ডাক শুনবেন। হয়তো আল্লাহ আমার ডাকে সাড়া দেয়। তাই ওই দিন আমি নিঃশ্বাস আটকে রাখলাম। একদিন জানালার পাশে দাঁড়িয়ে দেখি একটা পাখি ঢুকে পড়েছে ঘরে। পাখার মাথায় আঘাত লেগে পাখার ডানায় পড়ে রক্তের এক ফোঁটা আমার গায়ে এসে পড়ে। আমি তাড়াতাড়ি চেয়ার এনে উপরে উঠে ওড়না দিয়ে পাখিটাকে ধরতেই যাচ্ছিলাম, ঠিক তখনই বাবা ঢুকে পড়ে। সে থামল। বাবা ভুল বুঝলেন। ভাবলেন আমি আত্মহত্যা করতে যাচ্ছি। আমি চোখ বন্ধ করলাম। বাবা কাঁদছিলেন, আকাশ। আমাকে নামাতে চেষ্টা করছিলেন নানাভাবে। তখনই তিনি বলে ফেলেন এক পর্যায়ে যে, তুই চাইলে আমি তোকে আকাশের সাথেই বিয়ে দেব। সে নিঃশ্বাস ছাড়ল। আমি আর সেই ভুল ধারণা ভাঙাইনি। কিছুক্ষণ পর বাবাকে কোনোভাবে বাইরে পাঠিয়ে পাখিটাকে পশু ডাক্তারের কাছে নিয়ে যাই। বাবা আমাকে আটকাননি, হয়তো ভেবেছেন আমি আবার উত্তেজনার বশে কোনো ভুল সিদ্ধান্ত না নিই।
তারপর ফিরে এসে দেখি বাবা সোফায় বসে আছে। সে বলল, আমাকে হাত মুখ ধুয়ে আসতে বললেন। আমি শুনছিলাম, শুধু শুনছিলাম। তারপর বাবা বললেন, আমি সরাসরি বিয়ে ভাঙতে পারবো না মা। কাল সব রেডি। এতে আমার বন্ধুর বদনাম হবে। সে বুক চেপে ধরল। আমার বুকটা তখন ফেটে যাচ্ছিল। সে চোখ মুছে বলল, কিছুক্ষণ পর বাবা নিজেই বললেন, তুই বিয়ের দিন পালিয়ে যাবি, এতে বন্ধুর ক্ষতি হবে না। মানুষ আমাকে কথা শোনাবে, মান সম্মান আমার যাবে, কিন্তু আমার মেয়ের জীবন আমার কাছে তার চেয়ে বড়। এই জায়গায় এসে আমি আর নিজেকে শক্ত রাখতে পারলাম না। বাবাই আমাকে পালাতে সাহায্য করলেন। সে বলল, আর আমি বাবাকে দিয়ে আকাশি কালারের শাড়িটা আনালাম। সে আমার দিকে তাকালো, কারণ আমি জানতাম তুমি এটা দেখলেই বুঝবে। আমি ধীরে ধীরে ওর হাত ধরলাম। আমি জানতাম তুমি কোথায় থাকতে পারো। সে হালকা হাসল। তাই এখানেই চলে এলাম। আমি আর কিছু বললাম না, শুধু ওকে নিজের দিকে টেনে নিলাম। শহরের আলো, রাতের শব্দ, সবকিছু যেন থেমে গেল। অনেকদিন পর আমরা দুজন একসাথে নিঃশ্বাস নিলাম। আমি কপাল ছুঁয়ে বললাম, এতদিন দেরি হলো, কিন্তু তুমি ঠিক জায়গাতেই এসেছ। সে কাঁদল না, শুধু চোখ বন্ধ করে আমার বুকের কাছে দাঁড়িয়ে রইল। আকাশি শাড়িটা হালকা বাতাসে দুলছিল। আর আমি বুঝলাম, কিছু ভালোবাসা ভাঙে না, শুধু সময় নেয়। কিছু মানুষ হারায় না,
শুধু দেরিতে ফিরে আসে।
আর কোনো কোনো আগমন পুরো একটা জীবন বদলে দেয়। বিশেষ করে তোমার আগমনে। সমাপ্ত।